রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সাথে দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে সবসময় আমার দক্ষ এবং অদক্ষ বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে আমি তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় সবচাইতে এই মুহূর্তে আমাদের বিদেশগামী প্রবাসীদের মধ্যে মালয়েশিয়ার বাজারটি সবচাইতে তথ্যভিত্তিক তথ্য জানার জন্য মানুষ প্রতি মুহূর্ত ব্যাকুল, অস্থির, text, phone, comments, positive, negative ইত্যাদি ইত্যাদি মিলে যেন সবাই অস্থির। এই অস্থির বাজারে স্বস্তির কোনো ভিডিও দেওয়া, কোনো কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে স্বস্তিতে আনা, এটা আমার জন্য অনেক কঠিন। তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে একটি এই মুহূর্তে স্বস্তির ভিডিও আপনাদেরকে জানানোর জন্য, এবং সেটা শর্টকাটের মধ্যে শেষ করছি। আমরা বিগত এক মাস যাবৎ আমরা সাফা এবং সারোয়াক নামে প্রভিন্সে আমরা কর্মী কলিং ভিসায় জমা দিতে শুরু করেছি এবং ফাইল সাবমিট শুরু করেছি। এগুলো নেক্সট মান্থের বা তার পরবর্তী মান্থের প্রথম দিকে আমরা কর্মীদের কলিংগুলো দিব, কারণ বাংলাদেশিদের জন্য শুধুমাত্র সাফা এবং সারোয়াক নামের এই প্রভিন্সেই শুধুমাত্র কলিং দিচ্ছে। এটা শুধু আমাদের এজেন্সি থেকে হচ্ছে তাই নয়, মার্কেটে বর্তমানে এটা একটা চলমান কাজ। অর্থাৎ মালয়েশিয়ার বিভিন্ন প্রভিন্সের মধ্যে অন্য অন্য যে প্রভিন্সগুলো রয়েছে, অর্থাৎ মূল মালয়েশিয়া কুয়ালালামপুর, জোহর বারু থেকে শুরু করে ইপো থেকে শুরু করে শাহ আলম থেকে শুরু করে পেনাং থেকে শুরু করে যে প্রদেশগুলো রয়েছে, সেই কলিংয়ের পদ্ধতিগুলো আমি আপনাকে আগেই বলেছি FWCMS। কিন্তু দুঃখের বিষয় হলো উক্ত কলিং অ্যাপ্রুভালগুলো অলরেডি শুরু হয়ে গেছে। তার থেকে আমরা বাংলাদেশিরা পিছিয়ে আছি। শুধুমাত্র নেপালি কর্মীগুলো অলরেডি অ্যাপ্রুভাল পেয়ে, যেহেতু মালয়েশিয়া কলিং অলরেডি শুরু করেছেন পার্লামেন্টারি সিস্টেমের মধ্য দিয়ে, FWCMS এর মধ্য দিয়ে, কিন্তু আমরা বাংলাদেশিরা গতবারও যেমন পিছিয়ে ছিলাম, 4 মাস পরে আমরা কর্ম শুরু করেছি, এবারও যেন তার কোনো নিয়মের প্রত্যয় ঘটছে না। কারণ আমার দেশে রাজনৈতিক অস্থিরতা এবং সরকার পরিবর্তন, পটভূমির পরিবর্তন এবং দুটি দেশের মিনিস্ট্রির যে যোগাযোগ কমিউনিকেশনের মধ্য দিয়ে কাজটি সহজতর করে, অর্থাৎ যেহেতু একটি রিউমার আছে যে যারা মালয়েশিয়ার কাজ করে তারা সবসময় একটি সিন্ডিকেটের মধ্য দিয়ে করে। আমি বিগত সময় সবসময় আপনাদেরকে বলেছি, মালয়েশিয়ার FWCMS কোনো সিন্ডিকেট নয়, এই সিস্টেমের বাইরে কোনো কলিং ভিসার কর্মও নয়, এটা আপনাকে বুঝতে হবে। অর্থাৎ মালয়েশিয়া যেতে হলে আপনাকে অবশ্যই FWCMS এর মধ্য দিয়ে যেতে হবে। ঈদের পরে আমি মালয়েশিয়া গিয়ে, অর্থাৎ যারা যারা কর্মী পাঠাবেন তারা FWCMS এর মধ্যে তাদের সকলের লাইসেন্সটি ইনভলভ করার চেষ্টা করছেন এবং আজকেও মিনিস্ট্রিতে মিটিং হয়েছে। সম্ভবত আগামী কিছুদিনের মধ্যেই যে 25 25 25 25, অর্থাৎ 4 25-এ 100, 100 লাইসেন্সের নামের তালিকার যেন একটি চিত্র মার্কেটে চলে আসবে। কিন্তু এটা শুরু করতে করতেও অলরেডি অন্য অন্য দেশ থেকে যে ফায়দাগুলো, ভালো ভালো কোম্পানির কাজের কোঠাগুলো, অ্যাপ্রুভালগুলো যেন তারা লুটে নিচ্ছেন, আমরা যেন পিছিয়ে যাচ্ছি। তাই আমাদের এই রাজনৈতিক অস্থিরতার বাইরে আমাদের দেশের সরকার এবং সরকার প্রধান যারা আছেন, অর্থাৎ এই দেশের সরকার এবং আমাদের মিনিস্ট্রি সহ যত দ্রুত সম্ভব এই বাজারটি যেন একটি স্বস্তির বাজার, কারণ সৌদির বাজারটিও এখন অনেক জটিল হয়ে গেছে। আপনারা জানেন ইতিমধ্যে সৌদি আরবে তাকামুল ট্রেনিং সেন্টার নামে যে ট্রেনিং সার্টিফিকেটের নামে যে অস্থিরতা, যেটা আমাদের কর্মীদের ম্যাক্সিমাম ক্ষেত্রেই যাওয়ার একটা প্রধান বাধা প্রতিবন্ধকতা, অনেকে করছেন না। গত এক মাস যাবৎ সৌদি আরবে কেউ ভিসা করতে পারছেন না শুধুমাত্র তাকামুল ট্রেনিং সার্টিফিকেটের জন্য। এর মধ্যে যদি স্বস্তির বাজার মালয়েশিয়ার বাজারটি চালু না হয়, সঠিক সময় কর্মী না হয়, তাহলে যেমন হতাশ হবে এজেন্সির মালিক, তেমনি হতাশ হবে আমাদের দেশের প্রবাসীরা। কারণ সৌদি আরবের মতো বড় একটি বাজার ছাড়া, মালয়েশিয়ার মতো বড় একটি বাজার ছাড়া আর কোনো বাজার যেন আমাদের কোনো স্বস্তির বাজার নেই। আমরা চেষ্টা করছি এই স্বস্তির মধ্যেই শান্তি এবং সুস্থতা ফিরিয়ে আনতে, কারণ আমরাও আর অপেক্ষার প্রহর গুনতে পারছি না। আমরা আমাদের সাফা এবং সারোয়াক নামে আপাতত প্লান্টেশনে যে 500-700 ডিমান্ড পেয়েছি, এই কাজগুলোই করব। এই মুহূর্তে আমার কাছে কোনো ফ্যাক্টরি অথবা কনস্ট্রাকশন কোম্পানির ডিমান্ড নেই। যদি পরবর্তীতে আসে, আমি এই ব্যাপারে আপডেট দিলেই আপনারা আপনাদের পাসপোর্টগুলো ওইদিকে ট্রান্সফার করবেন অথবা জমা করবেন অথবা যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেবেন। এটা ছিল আমার মালয়েশিয়াগামী প্রবাসী ভাই বোনদের জন্য একটি বিশেষ আপডেট। এবং এই মালয়েশিয়া নিয়ে আপডেট দিতে চাই না, অতি কিছু বলতেও চাই না। আমার ভাইদের যেন আমি এখানে ভালো কিছু বলে ভালো কিছুর আশার আলো দিতে পারি না, বিপরীতে ভাইরা যেন কেমন, প্রবাসী ভাইরা যেন কেমন সকলেই আমার প্রতি একটু বিরূপ ধারণা করেন যে শুধু বারবার আশা দেই, নিরাশ করি, আমরা আপনাদেরকে কিছু দিতে পারি না। এটা প্রকৃতপক্ষে কোনো এজেন্সি বা আমাদের দেওয়ার বিষয় নয়। আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, এই বিষয়টি সম্পূর্ণই সরকারের নীতিগত সিদ্ধান্তের ব্যাপার। সরকার যখন থেকে সিদ্ধান্ত দেবে তখন থেকেই আমি আপনাকে FWCMS এর মাধ্যমে পাসপোর্ট জমা করে আপনার ভিসা এবং কলিং দিতে পারবো বলে আশা করি। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো তথ্যভিত্তিক তথ্য নিয়ে মালয়েশিয়াই হোক আর ভিন্ন দেশ হোক, আমি বারবার হাজির হব আমার প্রিয় মুখ, আমার প্রিয় বিদেশি ভাই বোনদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হব আপনাদের মাঝে।